আসসালামু আলাইকুম। বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
নেতানিয়াহুর জন্য হুমকি হয়ে উঠেছে এরদোগান। এদিকে হামলা চালালে ইসরায়েলকে ভয়ঙ্কর পরিণতির হুঁশিয়ারি ইরানের পররাষ্ট্রমন্ত্রীর। এদিকে ভয়ঙ্কর সব যুদ্ধজাহাজ সাগরে নামাতে যাচ্ছে তুরস্ক। সর্বশেষে জানিয়ে দেব তিন ইহুদিকে গুলি করে হত্যা।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
নেতানিয়াহুর জন্য হুমকি হয়ে উঠেছেন এরদোগান। গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর ইসরায়েল ও তুরস্কের মধ্যে সম্পর্কের চূড়ান্ত অবনতি ঘটে। দফায় দফায় উত্তপ্ত বাক্য বিনিময় করেন এরদোগান ও নেতানিয়াহু। এমনকি ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে তুরস্ক। তবে শক্তিশালী দেশ দুটি কখনো সরাসরি সংঘাতে না জড়ালেও এবার সেই শঙ্কাই তৈরি হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে টাইম অব ইসরায়েল। ইসরায়েলি ভিত্তিক গণমাধ্যম বলছে, সিরিয়া ইস্যুতে এখন মুখোমুখি দাঁড়িয়ে আছেন এরদোগান ও নেতানিয়াহু। বাশার আসাদের পতনের পর দামেস্কের ক্ষমতা এখন বিদ্রোহীদের হাতে। তুরস্ক এখানে নিজেদের একক উপস্থিতি নিশ্চিত করতে চাচ্ছে, যাতে নিজের স্বার্থের জন্য বড় হুমকি মনে করছে তেল আবিব। গেল মাসে বাশার আল আসাদের পতন ঘটে বিদ্রোহীদের হাতে। হায়াত তেহরির আশ-শামের নেতৃত্বাধীন বিদ্রোহীদের এই অভিযানে মদদ জুগিয়েছে তুরস্ক। এরদোগানের ছকে বাশার আল আসাদ যখন দৃষ্টির সীমার বাইরে, তখনই আবির্ভাব ঘটে ইসরায়েলের। সুযোগ বুঝে সিরিয়ার গুরুত্বপূর্ণ কৌশলগত অঞ্চল কবজায় নেয় নেতানিয়াহু বাহিনী। এরপর থেকে ঘটে আসল বিপত্তি। এদিকে ইসরায়েল যখন সিরিয়াকে দুর্বল করতে চাইছে, ঠিক তখন এরদোগান চাইছেন সিরিয়াকে আরও শক্তিশালী এবং দামেস্কও নিজেদের আধিপত্য আরও জোরালো করতে। তবে এই খেলায় এরদোগানের সামনে বড় বাধা কুর্দিরা। এরদোগান যে কুর্দিদের দমাতে চাইছেন, সেই কুর্দিদের পক্ষেই আওয়াজ উঠেছে তেল আবিবে। তুরস্কের সীমান্তবর্তী সিরিয়ার কুর্দিশ অঞ্চলের নতুন একটি রাষ্ট্র গঠনের দাবি দীর্ঘদিনের। কুর্দিশ সশস্ত্র গোষ্ঠীগুলো এই দাবিতে দীর্ঘদিন ধরে লড়াই করে আসছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ পশ্চিমা দেশগুলোর সমর্থন এবং অস্ত্র ও পায়তারা। তবে এরদোগান এটাকে তুরস্কের জন্য বড় হুমকি বলে মনে করেন। সিরিয়ায় আসাদের পতনের পর এরই মধ্যে মার্কিন বাহিনীর ছত্রছায়ায় থাকা দুটি সশস্ত্র গোষ্ঠী এসডিএফ এর সঙ্গে সংঘাতে জড়িয়েছে তুরস্ক। এসডিএফকে নিশ্চিহ্ন করতে এসএনএ ফ্রি লাইসেন্স দিয়েছে আঙ্কারা। আর সেই প্রেক্ষাপটে ইসরায়েল যখন এসডিএফকে সমর্থন দিয়ে যাচ্ছে, তখন দুই দেশের সেনাদের মধ্যে সরাসরি সংঘাতের আশঙ্কা তৈরি করছে বলে মনে করা হচ্ছে। ইসরায়েলের একজন অধ্যাপক এফরাত অভিভের বক্তব্য প্রকাশ করেছে জেরুজালেম পোস্টে। সেখানে তিনি বলেছেন, এক দশকেরও বেশি সময় ধরে তেল আবিব ও আঙ্কারার সম্পর্কে তিক্ততা লক্ষ্য করা যাচ্ছে। কয়েক দফা কূটনীতিকভাবে পরিস্থিতি প্রশমন করছে দুই দেশ, কিন্তু তুরস্ক এখন ইসরায়েলের দরজায় পৌঁছে যাওয়ার আশঙ্কায় তেল আবিবের সম্পর্ককে আরও অবনতি ঘটতে পারে।
হামলা চালালে ইসরায়েলকে ভয়ঙ্কর পরিণতির হুঁশিয়ারি ইরানের পররাষ্ট্রমন্ত্রীর। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ইসরায়েল যদি ভবিষ্যতে ইরানে হামলা চালায় তাহলে তার পরিণতি বড় ধরনের যুদ্ধের দিকে যেতে পারে। পররাষ্ট্রমন্ত্রী এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে ইরান ইসরায়েলের হামলার আশঙ্কা রয়েছে, যা ইরানের পারমাণবিক কর্মসূচি এবং মধ্যপ্রাচ্য ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে উদ্বেগ সৃষ্টি করেছে। শনিবার চীনের রাষ্ট্রীয় গণমাধ্যমকে এক সাক্ষাৎকারে তিনি এসব বক্তব্য করেছেন। খবর টাইপ অফ ইসরায়েলের। ইরানের পররাষ্ট্রমন্ত্রী তার বক্তব্য শোনেন, আমরা ইসরায়েলের যে কোনো আক্রমণের জন্য প্রস্তুত। আমি আশা করি ইসরায়েল এমন বেপরোয়া পদক্ষেপ নেবে না যার পরিণতি যুদ্ধ ডেকে আনতে পারে। এর আগে 2024 সালে ইসরায়েল দুবার ইরানের উপর সরাসরি হামলা চালিয়েছে। প্রথমটি ঘটে অক্টোবর মাসে, যখন ইরান থেকে প্রায় 200 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, যার বেশিরভাগই ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিহত করতে সক্ষম হয়। এই হামলার প্রেক্ষাপটে ইসরায়েলি যুদ্ধবিমান ইরানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে পাল্টা হামলা চালায়। ও বছরের এপ্রিল মাসেও ইসরায়েল ইরানের একটি পারমাণবিক স্থাপনার কাছে বিমান প্রতিরক্ষা ব্যাটারি লক্ষ্য করে হামলা চালায়। এটি ছিল ইরানের ছোড়া প্রায় 300টি ড্রোন ক্ষেপণাস্ত্র হামলার জবাব। পররাষ্ট্রমন্ত্রী জানান, ইরান পরিস্থিতি সামলাতে কূটনীতিক উপায় অবলম্বন করবে এবং মিত্রগুলোর সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত নেবে। তিনি আরও বলেছেন, আমরা বিশ্বাস করি যে চুক্তি ও বিবেচনা শেষ পর্যন্ত লাভজনক করবে এবং বড় ধরনের সংঘাতের আশঙ্কা কমাবে। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী চীনে দুদিনের রাষ্ট্রীয় সফরে যান। সেখানে তিনি চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের সঙ্গে বৈঠক করেন। ওই বৈঠকে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা হয়। চীন ইরানের ওপর আরোপিত নিষেধাজ্ঞার বিরোধিতা করে এবং 2015 সালে পরমাণু চুক্তিতে সমর্থন করে। চীনের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইরানের বৈধ অধিকার ও স্বার্থ রক্ষায় আমরা দৃঢ়ভাবে পাশে আছি। চীন বর্তমানে ইরানের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার এবং নিষেধাজ্ঞার উপরও ইরানের তেল কেনার শীর্ষ ক্রেতা। অপরদিকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নোয়া সম্প্রতি দেশটির মন্ত্রিসভায় জানান, তাদের সরাসরি ইরানের উপর হামলা চালাতে হবে, শুধু হুতিদের আক্রমণ করলে সমস্যার সমাধান হবে না। প্রসঙ্গত, ইরানের হুতি বিদ্রোহীরা যারা ইয়েমেনের সরবরাহকৃত অস্ত্র ব্যবহার করে সম্প্রতি ইসরায়েলের ভূখণ্ডে একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এসব হামলায় ইসরায়েলের লাখ লাখ মানুষকে নিরাপদ আশ্রয়ে যেতে হয়েছে। ইরান এই ধরনের অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে, তবে পশ্চিমা বাহিনী একাধিকবার ক্ষতির জন্য ইরানের পাঠানো অস্ত্র আটক করেছে। বিশ্বজুড়ে ইরানের এই অবস্থা এবং সম্ভাব্য সংঘাত নিয়ে উত্তেজনা অব্যাহত রয়েছে। ইসরায়েলের পক্ষ থেকে যে কোনো হামলার জবাব দিতে ইরান যে প্রস্তুত তা ইরানের পররাষ্ট্রমন্ত্রী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। ভয়ঙ্কর সব যুদ্ধজাহাজ সাগরে নামাতে যাচ্ছে তুরস্ক। বিশ্বকে আবারও চমকে দিল তুরস্ক। একসঙ্গে তিনটি যুদ্ধজাহাজ নির্মাণের কাজ হাতে নিয়েছে দেশটির নৌবাহিনী। দেশীয় নকশায় একটি সাবমেরিন, একটি কোস্টগার্ড ক্যারিয়ার ও বহুল প্রত্যাশিত TF-2000-এর ডিফেন্স কোয়াড তৈরি করবে তারা। নিজেদের রাজনৈতিক ও নৌ উচ্চ আকাঙ্ক্ষার জন্য তুরস্ক এই যুদ্ধজাহাজ নির্মাণ করতে শুরু করেছে। এতে করে সাগর পথে আরও শক্তিশালী হয়ে উঠবে ন্যাটোর সদস্য তুরস্ক। প্রতিরক্ষা বিষয়ক একটি অনলাইন ডিফেন্স নিউজ বলছে, নতুন নতুন যুদ্ধজাহাজ সহ এই মুহূর্তে 31 নৌজাহাজ নির্মাণাধীন রয়েছে। অন্যান্য জাহাজগুলো যখন কমিশন করা হবে তখন তুরস্কের নৌ সক্ষমতা বাড়বে। তুরস্ক চাইলে আমদানি কমিয়ে নিজস্ব প্রযুক্তিতে জাহাজ নির্মাণ করতে গোলচুক নেভাল সাবমেরিন তৈরি করতে চলছে। ডিফারেন্ট ইলেকট্রিক চলবে এই নতুন সাবমেরিন। এর ওজন 2700 টন ও দীর্ঘ 80 মিটারেরও বেশি। সাবমেরিনটিতে এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রমোশন ও আইডিপি ব্যবস্থা ব্যবহার করা হয়েছে। এর ফলে বিদ্যমান সাবমেরিনগুলোর তুলনায় অনেক বেশি ডুবে থাকতে পারে। এছাড়া সাবমেরিন দেশীয় প্রযুক্তিতে তৈরি অস্ত্র ও মোতায়েন করা থাকবে। গাইডেড ও ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র শনাক্ত করে ভূপাতিত করার উদ্দেশ্য নিয়েই TF 2000 class coaster বানানো শুরু করেছে তুরস্ক। এই যুদ্ধজাহাজে কোডস্ট প্রমোশন সিস্টেম ব্যবহার করা হয়েছে, যার ফলে 26 টন বা তার চেয়েও বেশি গতিতে চলতে পারবে TF 2000। এদিকে 3 ইহুদিকে গুলি করে হত্যা। বন্দুকধারীর হামলায় 3 ইসরায়েলি নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের কাছে কেদুমিমে ইহুদি বসতিতে এই ঘটনা ঘটে। ইসরায়েলি কর্তৃপক্ষ আন্তর্জাতিক গণমাধ্যমকে তথ্যটি জানিয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, সোমবার ইসরায়েলি মিডিয়া নিরাপত্তা কর্মকর্তাদের উদ্ধৃতি করে সংবাদ প্রকাশ করেছে। তাতে বলা হয়েছে, অত্যন্ত দুটি ফিলিস্তিনি বন্দুকধারী বসতির বাইরে গাড়ি এবং একটি বাসে গুলি চালায়। এরপর তারা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এ সময় গুলিতে 70 বছর বয়সী দুই নারী এবং 35 বছর বয়সী এক পুলিশ সদস্য নিহত হয়েছেন। তিনি অবৈধ বসতির বাসিন্দা এবং তদন্ত কর্মকর্তা হিসেবে নিয়োজিত ছিলেন। গুলি চালানোর পর অতি ডানপন্থী ইসরায়েলি অর্থমন্ত্রী বিজালেস্ট অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি সম্প্রদায়ের বিরুদ্ধে সর্বাত্মক অভিযানের আহ্বান জানিয়েছেন। তিনি সেখানে গাজার অপরূপ ধ্বংসযজ্ঞ চালানোর ইচ্ছা প্রকাশ করেছেন। তিনি বলেছেন, আল বান্দুফ, নাবলুস এবং জেজিনকে জাবালিয়ার মতো দখল করতে হবে। ইসরায়েলি বাহিনী গাজার জাবালিয়া নিয়মিত বিমান হামলা চালিয়ে আসছে। এছাড়া সেখানে স্থল হামলাও চালানো তারা। এতে অঞ্চলটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এদিকে গাজার অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে একটি প্রস্তাব সত্ত্বেও ইসরায়েলি সেনাবাহিনী গণহত্যা অব্যাহত রেখেছে। 2023 সালের 7 অক্টোবর হামাসের হামলার পর শুরু হওয়া যুদ্ধে ফিলিস্তিনি নিহতের সংখ্যা বাড়িয়েছে 45,600, যাদের বেশিরভাগ নারী ও শিশু। যদিও ইসরায়েল দাবি করে আসছে হামাসের সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্য করে অভিযান চলছে, এতে হামাস যোদ্ধারা নিহত হচ্ছেন। যোদ্ধারা বেসামরিক লোকদের মধ্যে অবস্থান করা, যা তাদের মানব ঢাল হিসেবে ব্যবহার করার হতাহতের সংখ্যা বাড়ছে। কিন্তু আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা ইসরায়েলের বিরুদ্ধে বহু প্রমাণ উপস্থাপন করেছে। সেখানে ইসরায়েলি বাহিনী বেসামরিক লোকদের লক্ষ্য করে সুনির্দিষ্ট হামলা চালায়। প্রসঙ্গত, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি আগ্রাসন চলছে এক বছরের বেশি সময় ধরে। এতে এ উপত্যকায় প্রায় শতভাগ অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। স্থানীয়দের মাথা গোঁজার ঠাঁই নেই। অধিকাংশ ফিলিস্তিনি খোলা আকাশের নিচে ধ্বংসস্তূপের উপরে খাট তাঁবু বিছিয়ে বসবাস করছে। সে প্রসঙ্গে ফিলিস্তিনি পশ্চিম তীর ইসরায়েলি বাহিনীর হামলা চলছে। সেখানে ইহুদি বসতি দ্রুত সম্প্রসারণ করছে তারা। এতে বাধা হয়ে তারা দাঁড়াচ্ছে, তাদের গ্রেফতার করে ইসরায়েলি কারাগারে পাঠানো হচ্ছে। এই তালিকায় আছেন সাংবাদিক, মানবকর্মী ও সাধারণ শিক্ষার্থীরাও।